লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো আপু তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা কিভাবে তোমাদের শরীরের মেদ কমাতে পারো। তো আগে বলি আমাদের শরীরে কেন মেদ হয়। প্রথমে আমরা যখন আমাদের প্রয়োজনের থেকে বেশি ফ্যাট জাতীয় খাবার খাই, তারপর বেশি পরিমাণে খাবার খাই, তারপর বাহিরের খাবারগুলো বেশি খেয়ে থাকি, তারপর জাঙ্ক ফুড যেমন অয়েলি খাবারগুলো বেশি খেয়ে থাকি, এর ফলে কিন্তু আস্তে আস্তে আমাদের শরীরের চর্বিটা বেড়ে যায়। তো এর কারণেই কিন্তু আমাদের শরীরে চর্বি বাড়ার ফলে আমাদের শরীরে মেদ হয়। তো এর থেকে রক্ষা পাওয়ার জন্য তোমরা প্রত্যেক দিন সকালে আজ আমি যেই টোটকাটা দেখাবো সেটা অবশ্যই তোমরা যদি খেয়ে থাকো তাহলে আস্তে আস্তে তোমাদের শরীরের মেদগুলো কমতে থাকবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে প্লিজ ফ্রেন্ড, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো যেন আমার ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পারো। তো প্রথমে একটি বাটি নিয়ে নিবে। তো এরপর তোমরা নিবে জিরে, শুকনো জিরে নিয়ে নিবে। তো তোমরা যতটুকু প্রথমে হয়তো বা খেতে একটু কষ্ট হবে, তো আমি অল্প একটু বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা এক চামচ পরিমাণে জিরে নিলেই চলবে। জিরের মধ্যে কিন্তু আমাদের চর্বি কমানোর অনেক ভালো উপকারী পাওয়া যায়। তো জিরে নিবে, তারপর তোমরা হাফ চামচ পরিমাণে দারচিনি গুঁড়া নিবে। তো দারচিনি তোমরা সবাই চিনো, তো দারচিনি গুঁড়াটা নিবে। তো দারচিনি গুঁড়া নেওয়ার পরে এখানে তুমি 2 চামচ পরিমাণে মধু অ্যাড করবে। এরপর এই মিশ্রণটি ভালোভাবে মিক্স করে নেবে। ফ্রেন্ডস, এটি তোমরা প্রত্যেক দিন সকালে খালি পেটে, তোমরা ইচ্ছে করলে এটা গরম পানিতে মিক্স করেও খেতে পারো বা এভাবেও খেতে পারো। এভাবে খেলে রেজাল্ট একটু ভালো আসে। তো এভাবে তোমরা প্রত্যেক দিন এরকম 2 চামচ পরিমাণে হবে। তো এটা তোমরা প্রত্যেক দিন সকালে খালি পেটে খেয়ে ফেলবে। খাওয়ার পরে তোমরা যে কোনো খাবারই খেতে পারো। তো ফ্রেন্ডস, দেখিয়ে দিলাম কীভাবে তোমরা খুব সহজে তোমাদের শরীরের মেদ আস্তে আস্তে কমিয়ে আনতে পারো। তো এটা ফ্রেন্ডস তোমরা একবার হলেও ট্রাই করবে, দেখবে এক সপ্তাহের মধ্যেই তোমাদের শরীরের মেদগুলো কমে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এই ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আজকে এখানেই শেষ করছি ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ, বাই।